Assalamu alaikum warahmatullah, beloved Huzur. My name is uh, Khalid Ahmed from Los Angeles Jamaat.
আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম খালেদ আহমদ, Los Angeles জামাতের সদস্য।
My question is, what would your advice that
অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হলে বা অর্থনৈতিক মন্দা দেখা দিলেও আমরা যেন চাঁদা দিয়ে যেতে পারি, এই উদ্দেশ্যে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য হুজুর কি বলবেন?
You look quite healthy.
তোমাকে খুব স্বাস্থ্যবান মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ।
How many times you eat?
হুজুর বলছেন, দৈনিক কয়বার খাও তুমি?
Three times.
a day?
তিনবারই খাই।
And you complete, you see, all the, during these three times you, you, you eat up to your satisfaction.
তিন বেলা তুমি পেট ভরে খাও, তাই না?
And, uh,
জি, আমি তাই করি।
are you Musi?
I am
তুমি কি ওসিয়ত করেছ?
So you are only giving one tenth of your income.
জি, আমি ওসিয়ত করেছি।
Are you earning?
তার অর্থ হলো তুমি তোমার আয় উপার্জনের দশ ভাগের এক ভাগ চাঁদা দিচ্ছ।
Or you working?
তুমি কি চাকরি করো না?
And, uh, what's your income?
তুমি ছাত্র? আমি চাকরি করি। তুমি কত টাকা উপার্জন করো তা জিজ্ঞেস করতে চাই না, কিন্তু তুমি যদি কোরবানি এবং ওসিয়তের গুরুত্ব বোঝো,
You, you know the importance of sacrifice and wasiyat. Then you sacrifice only. How much time, uh, money do you spend daily on your food?
তুমি তোমার খাবারের পেছনে দৈনিক কত টাকা খরচ করো?
fifty dollars
fifty dollars.
দৈনিক প্রায় পঞ্চাশ ডলার খরচ করি আমি।
Outside, outside.
at home.
ঘরে নাকি বাইরে এত টাকা খরচ করো?
Do you eat something outside?
ঘরে এত টাকা খরচ করো। তুমি কি বাইরেও কিছু খাও?
There.
বাইরে কত ব্যয় করো?
Dollars.
ten dollars.
বাইরে আমি দৈনিক দশ ডলার ব্যয় করি গড়ে।
So if you can, and without that you can live.
আর বাইরে যে দশ ডলার ব্যয় করো সেটি ছাড়াও তুমি
Food in your house. If you don't spend ten dollars on your junk food from outside, right?
চলতে পারো, কারণ ঘরে খাবার খাচ্ছ। এই দশ ডলার যদি তুমি বাইরে পচা খাবারের পেছনে ব্যয় না করো, তাহলে তোমার দশ ডলার সাশ্রয় হবে।
You will save ten dollars. Huh? So in twenty-five days you will save two hundred fifty dollars.
পঁচিশ দিনে তুমি দুইশত পঞ্চাশ ডলার সাশ্রয় করবে।
And
এভাবে
in twelve months,
বারো মাসে তোমার তিন হাজার ডলার সাশ্রয় হবে।
three thousand dollars. And Chanda reached to three thousand dollars.
কিন্তু তোমার চাঁদা তিন হাজার ডলার তো নয়, তাই না?
Your Wasiyat Chanda reaches to three thousand dollars a year.
তুমি কি তিন হাজার ডলার চাঁদা দাও বছরে ওসিয়তের,
Yes. So you say at least by just stopping
বা তিন হাজারের অধিক চাঁদা দাও? সে বলে যে হ্যাঁ, তিন হাজারের মতো দেই।
eating food from outside, you can save three thousand dollars a year.
আর এভাবে বাইরে খাবার খাওয়া বন্ধ করে বছরে তিন হাজার ডলার তুমি সঞ্চয় করতে পারো, বাঁচাতে পারো, সাশ্রয় হতে পারে।
So to you, how important do you consider Chanda?
তাই সিদ্ধান্ত তোমার যে তুমি চাঁদাকে কতটা গুরুত্ব দাও।
What is Chanda? Chanda is sacrifice.
চাঁদার অর্থ কি? চাঁদা কি? চাঁদা হলো কোরবানি, ত্যাগ স্বীকার, আর্থিক ত্যাগ স্বীকার করা।
And what does sacrifice mean? You know the meaning of sacrifice?
ত্যাগ স্বীকার করা কাকে বলে? তুমি কি কোরবানির অর্থ জানো?
Sacrifice, sacrifice for the important, the most important thing.
কোরবানি কিভাবে করতে হয়? কোরবানির অর্থ কি?
No, no, What is the meaning, simple meaning of sacrifice?
Sacrifice বা কোরবানির অর্থ কি?
Yeah, to to spend more in uh, more important
Doing something by,
এর অর্থ হলো,
by by heart.
what is the meaning of sacrifice? You see the dictionary, what you learn from
স্যাক্রিফাইসের অর্থ কি? অভিধানে কি অর্থ লেখা আছে স্যাক্রিফাইস বা কোরবানির?
Yeah, to spend more um,
sacrifice. What does it mean?
হুজুর বলছেন যে স্যাক্রিফাইস শব্দের অর্থ কি?
To do something, something
এমন
which, uh,
কোনো কাজ
by, by force, by, by, by
যা কষ্ট করে করতে হয়, যা জোর করে করতে হয়, নিজের ইচ্ছার বিরুদ্ধে করতে হয়, কামনা বাসনা বা চাওয়া পাওয়া বিরোধী কাজ করাকে কোরবানি বলা হয়।
leaving something which you desire, right? This sacrifice. We say chanda sacrifice. So you will have to leave your desires and you will have to force yourself for that,
চাঁদা হলো এক ধরনের ত্যাগ স্বীকার করা। তুমি তোমার তোমাকে তোমার কামনা বাসনা, চাওয়া পাওয়া জলাঞ্জলি দিয়ে এটি দিতে হয়, নিজের উপর জোর দিয়ে করতে হয়।
right? So if you realize the importance of it, the reward,
তো তুমি যদি এর গুরুত্ব বোঝো আর এর পুরস্কার কি তা যদি অনুধাবন করো,
then you will know that uh, what is the importance of Chanda.
তাহলে তুমি চাঁদার গুরুত্ব বুঝবে।
My recent Khuddam Ahmadiyya U K address,
সম্প্রতি আমি যুক্তরাজ্যের খুদ্দামুল আহমদিয়ার ইজতেমায় যে বক্তব্য রেখেছি তাতে আমি এই বিষয়টা উল্লেখ করেছি।
I also mentioned this thing. Khuddam Ahmadiyya I just listen.
এখন আমার মনে হচ্ছে হয়তো আনসারুল্লাহর অধিবেশনে এই বক্তব্য রেখেছি। আমার বক্তৃতাটা শুনে নিও।
So if you know the meaning, you in the importance of sacrifice, then you cannot raise this question that how in financial hardship, in financial hardship, you are meeting all your requirements.
আপনি যদি কোরবানির অর্থ বোঝেন, স্যাক্রিফাইসের অর্থ বোঝেন, তাহলে আপনি এই প্রশ্ন উঠাবেন না যে অর্থনৈতিক মন্দার সময় কিভাবে চাঁদা দিতে পারি। অর্থনৈতিক মন্দা
You have not even reduced your weight.
অর্থনৈতিক মন্দার সময় আপনি সব চাহিদা পূরণ করছেন, নিজের সব, আপনার ওজনও আপনি কমাননি, আপনি রুটি কম খাচ্ছেন না, আপনি রুটিও খাচ্ছেন।
You have not reduced a slice of bread. So how can you say that you are not suffering from hardship?
তাই অর্থনৈতিক মন্দা আপনি বলতে পারেন না, আপনি কোনো মন্দার সম্মুখীন নন। ঠিক আছে, জাযাকুমুল্লাহ হুজুর।